হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো, আর আমিও কিন্তু ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। আজকের দিনটা অনেকটাই মন খারাপের বলতে পারো। কেন বলো তো? কারণ মা আজকে চলে যাবেন আমাদেরকে ছেড়ে। তো সেই জন্যেই আর কি এখন সব ওইদিকে জেঠিমা জোগাড় যন্ত্র করছে মাকে বরণ করার, আর এইদিকে আমার ভাগনা সে হচ্ছে বাজি পোড়াচ্ছে। আর দেখো কত সুন্দর লাগছে আতশবাজিগুলো। আর ওইটা হচ্ছে সাদা রঙের যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু আমাদের বাড়ি। তো দেখো মাকে বের করে দিয়েছে বাইরে আর কি, বরণ হবে যেহেতু, যেখানে ঠাকুর রাখা ছিল আর কি সেখানে তো আর বরণ করা যাবে না, তাই বাইরে মানে আমাদের উঠোনে আর কি মাকে বের করা হয়েছে। আর এই যে এখন বাড়ির যে বড় আর কি, মানে আমাদের বড় জেঠিমা সবার প্রিয়, উনি কিন্তু এখন মাকে বরণ করছেন। আর সত্যি কথা বলতে কি জানো তো, মায়ের আজকে মুখটা দেখলাম, মনে হচ্ছিলো যে কতই যেন মানে ছলছল করছিল চোখগুলো। আমি ওকেও দেখাচ্ছিলাম যে দেখো, যেদিন প্রথম দিন পুজো হলো মায়ের, সেই দিনের মুখটা আর আজকের মুখটার মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। তো ও বলল হ্যাঁ ঠিক বলেছ তুমি। তো এইবারে বড় জেঠিমা বরণ করে নিলে একে একে আমরা সবাই বরণ করব। আর এইটা হচ্ছে আমার প্রথম বছর মাকে বরণ করছি। আগের বছর ঠাকুর পুজোর বরণ আমি করতে পারিনি, কারণ আমার একটু সমস্যা ছিল আর কি, ওই জন্য আমি করতে পারিনি। আর আজকে দেখো আমি বরণ করবো আর কি প্রথম বছর। আর আমি ভেবেছিলাম যে রেডি হব না, কিন্তু মা বলল যে রেডি কেন হবি না, তো সেই জন্য দিদি আমাকে শাড়ি পরিয়ে দিল। আর শাড়ি কিন্তু আমি পরতে জানি, কিন্তু কি বলো তো, কেউ যদি একটু ধরে দেয় বা পরিয়ে দেয় বেশ তাড়াতাড়ি হয়। আর বড় জেঠিমা বরণ করে আর কি আমাকে বলল যে প্রিয়া তুমি করো। আর এই যে দেখো আমি এখন মাকে মিষ্টি খাওয়াচ্ছি। আর আমি না এগুলো তো কখনো করিনি, কারণ আমাদের পারিবারিক মানে একটা সারা জীবনের নিয়ম চলে এসেছে যে বিয়ে যতদিন না হবে মেয়েদের, মেয়েরা কিন্তু ঠাকুরকে বরণ করতে পারবে না। কিন্তু এখন কে আর কটা মানছে বলো? দুর্গা মণ্ডপে দেখতে গেলেই তোমরা দেখতে পাবে। আসলেই নিয়ম যে বিবাহিত মেয়েরা মাকে সিঁদুর দেবে, কিন্তু এখন দেখছি সবাই করছে। তো যুগের সঙ্গে সঙ্গে সব কিছুই তো চেঞ্জ হয়, কিন্তু আমাদের বাড়ির নিয়ম হচ্ছে বাড়ির বউরাই কিন্তু মাকে বরণ করবে। তো সেই জন্য আমি করছি দেখো।
আর আমি না অপেক্ষা করছিলাম যে বড় জেঠিমার বরণ করা হলে তাহলে হয়তো আমার শাশুড়ি মা, মেজো জেঠিমা, সেজো জেঠিমা আর কি সবাই করবে, কিন্তু সবাই দেখছি বলছে প্রিয়া তুমি করো, তো আমি ওই জন্যই করলাম। আর এই ভিডিওটা কিন্তু করে দিয়েছে আমার ভাগনা, মানে পিকু ভিডিওটা করে দিয়েছে, কারণ ওর ফোনের ক্যামেরা দিয়ে বললাম যে পিকু একটু ভিডিওটা করে দিও, দিয়ে এই ভিডিওটা আমি নিয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে এতদিনে ভিডিওগুলো পোস্ট করলেও না, আমি যখন দেখছি ভিডিওগুলো খুব খারাপ লাগছে। তো চলো প্রণাম করে আর এবারে সবাই একে একে বরণ করবে। নিজের মনের মনস্কামনাগুলো মাকে বললাম। আসছে বছর আবার মা আসবে। আর এই লাইটটা দেখলে আমার মাথাটা ঠক করে ঠোকা হয়ে গেছে। তো দেখো মায়ের অপরূপ রূপ কি সুন্দর আর কি। আর সত্যি বলতে বেশ ভালো লাগছে দেখতে। ভিডিওটা যে আমি এডিটিং করছি দেখছি তো আমার চোখগুলো ভরে যাচ্ছে মায়ের মুখটা দেখলে। এরপরে হচ্ছে তোমাদের দাদাভাই বরণ করছে, দেখো মিষ্টি খাওয়াচ্ছে, বরণ করছে না মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টি দুধ সমস্ত কিছু খাওয়াবে মাকে, মায়ের বাহনদের খাওয়াবে। আর ও আমাকে বলছে যে ভিডিও করছো করো, অসুবিধা নেই। আবার একটা মজার ব্যাপার তোমাদেরকে বলি, তোমাদের দাদাভাই কানে কানে কিছু বলছিল, আমি তো জানি না কানে কানে কথা বলতে হয় বলে। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে তুমি কী বললে মাকে কানে কানে? বললো যেটা বললো সেটা তো আমি এই মুহূর্তে তোমাদেরকে বলতে পারবো না। তো আমাকে বললো বলতে নেই, ওইটা এখন বলতে নেই। তারপর অনেক জিজ্ঞাসা করার পরে ও আমাকে বললো যে হ্যাঁ আমি এইটা বলছিলাম। আর আমার না খুব ভালো লাগছিলো এইগুলো দেখতে, জানো তো। মানে আমার বাড়িতে ফোন করেছিল, আমি দিদু, যেই দিদু শুনতে পেলো যে বরণ চলছে, দিদু বললো যে ঠিক আছে পরে করবি না। আর এই দেখো এখানে হচ্ছে আরেকটা নিয়ম, এখানে হচ্ছে পরিবারের সকলে মিলে ঘোরে আর কি সবাই। তো আমি, তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি, মানে পুরো ফ্যামিলি, তোমরা দেখতেই পাবে যে পুরো পরিবার আছি আমরা এখানে, সবাই গোল গোল ঘুরছি। আর ঘোরা হয়ে গেলে আর কি মাকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে ঘাটে আর কি, পুকুর ঘাটে। তো এটা যখন প্রথম বছর আমি ঘুরতে পাইনি আমার খুব খারাপ লাগছিল, কারণ এইগুলো তো দেখেই ছিলাম না, এই বছর কিন্তু সব কিছু হয়েছে। কিন্তু দেখতে দেখতে দেখো কত তাড়াতাড়ি দিনটা পেরিয়ে গেল আর কি। 2-3 দিন ছিলেন মা, কিন্তু 2-3 দিনের বোধহয় বেশি ছিলেন, আমি ঠিক মনে করতে পারছি না এই মুহূর্তে। তো দেখতে দেখতে দেখো 3-4 দিন ঠিক পেরিয়ে গেল। আর তোমাদের দাদাভাইয়ের হাতে রয়েছে জলের ঝাড়া, মানে এটা 3 পাক ঘুরতে হবে হিসাব করে। তো তোমরা একটু কথাগুলো শোনো।
ও ব্যানা গায়ে বলে তুই মারতে পারবে বলবো এ নিবি।
মাকে গাড়িতে চাপিয়ে দিয়েছে। এইবার তোমাদের দাদাভাইও গাড়িতে উঠবে বোধহয়। না, ও গাড়িতে ওঠেনি, ও গাড়ির পিছনেই ছিল, এখন মনে পড়লো। গাড়িতে ছোটো বাচ্চারা ছিল আর দুজন ছিল বোধহয় গাড়িতে। তোমরা দেখতে পাবে ভিডিওটা। আর মাকে দেখো পান খাইয়েছে আমার ননদ। আর তোমাদের দাদাভাইয়ের মনটা আজকে দেখলাম অনেকটাই খারাপ। আর অনেকের প্রশ্ন জানো তো যে আমি কেন তোমাদের দাদাভাই বলি, কিন্তু কী বলো তো, বাঙালি তো, আমাদের বাঙালির একটা রীতিনীতি আছে যে সব সময় বরের নাম ধরে ডাকাটা ভালো না, তো সেই জন্য আমি ডাকি না। আমি ব্যাকডেটেড যদি এটার জন্য তোমাদের কারো মনে হয়ে থাকে তাহলে আমি বলি আমি ব্যাকডেটেডই ভালো, কারণ আমি কোয়ার্টারে থাকলেও ওকে সবসময় কী গো কী গো করেই ডাকি। চলো সেই সমস্ত কথা বাদ দিই। এই যে এখন ভাগনা উঠে গেল গাড়িতে, আর এবার আমরা পিছন পিছন যাচ্ছি। আর আমরা তো ছুটতেই পারছিলাম না, কারণ গাড়ির স্পিড তো অনেক হয়ে গিয়েছে। আর আমরা তো মানে কি বলবো রীতিমতো ছুটতে ছুটতে যাচ্ছিলাম পিছনে। আর এই দেখো কেমন ছুটছে সবাই মিলে।
তুমি চাচা
লক্ষ্মী মা কি আসতে বছর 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 কি করবো, আমার গলাটা
যা, আবার হবে।
বলো লক্ষ্মী মাই কি আসছে বছর বছর।
যা, আবার হবে, আবার হবে।
ভিডিও করো
যাতে প্রতি বছর আমরা আসতে পারি, প্রতি বছর যেমন ছুটি পাই।
জয়, আসছে বছর হবে।
বল বাবাই মামা এবছর ছুটি পাইনি, আমরা আসতে বছর যেমন ছুটি পাই।
একবার একবার করে এমন ছুটাচ্ছে, শাড়ি তুলে ছুটতে হবে।
একবার না বল বাবাই মামা এবছর আসতে পারিনি, আসতে বছর যেমন আসতে পারে।
একটু আস্তে চলো না গো।
ভাইয়ের জন্য বউ খুঁজেছো?
আবার
বলো লক্ষ্মী মাই কি আসছে বছর বছর বছর।
জয়, আবার হবে, আবার হবে,
বলো লক্ষ্মী মাই কি আসছে বছর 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 পরের বছর।
আবার
লক্ষ্মী মাই কি আবার হবে।
জয়,
আবারও একটা বছরের অপেক্ষা, তারপরে হচ্ছে মা আসবে। তো এবারে আস্তে আস্তে মাকে পুকুর ঘাটের দিকে নিয়ে যাচ্ছে সবাই মিলে। আর আমরা এই সাইডে বসেছিলাম মেয়েরা, জলের দিকে তো আর আমরা যাব না, নামিনি। আর অন্ধকারও পুকুর ঘাটে, লাইট থাকলে তাও নামতাম, তাও একবার নেমেছিলাম আমি। তো তোমাদের দাদা ভাইও ওই জন্যে গামছা টামছা সব পরেছে আর কি, কারণ গামছা না পরলে জলে নামবে অসুবিধা হবে। আর আমার ভাসুর আর কি, ওনার কাছে হচ্ছে ঘট রয়েছে, সব ঠাকুরের যে ঘট জিনিসপত্র ছিল, তো দাদার কাছে ওটা ছিল। আর সবাই মিলে এখানে দাঁড়িয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে সবাই আর কি, মানে আমাদের ভাগনার কথা তো তোমাদের বলাই হয়নি। ও এইটুকু বাচ্চা তো, ওকে যখন বাড়িতে এসে আমরা জিজ্ঞাসা করছিলাম যে মানা ঠাকুর কোথায়, ও বলছে ঠাকুর জলে। তাহলে ওর মেমোরি কতটা স্ট্রং দেখো, বাচ্চাদের ওই জন্যই বলে যে তারা যেটা দেখে সেটা কখনো তারা ভোলে না। সে আমাকে বলছে ঠাকুর জলে। আমরা তো জাস্ট রীতিমতো অবাক হয়ে গেলাম যে একটা এইটুকু বাচ্চা সে কী করে জানলো। তোমাদের দাদাভাই এদিকে আমাকে একটা ময়ূরের পালক দিল, কারণ বললো যে ঘরে রাখবে বইয়ে বা কিছুতে, তো ওই জন্য নিলাম। আর এবারে বাড়ি যাবো আর কি, বিসর্জন হয়ে গেলেই বাড়ি যাব। ওইখানে আবার শান্তি জল নিতে হবে, আবার রান্না বান্না রয়েছে, অনেক কাজ রয়েছে। আর ভ্লগ রান্না বান্না তেমন তো কিছু করতে পারিনি, কারণ কি বলতো সময় পাইনি সত্যি।
বছর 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 পরের বছর। বলো লক্ষ্মী মাইকে, আসছে বছর, বছর বছর।
ঠাকুরের বিসর্জন হওয়ার পরে বাড়ি চলে এসেছি। আর তোমাদের এরপরে অনেক ভিডিও দেখতে পাবে। আর আমার শাশুড়ি মা আমাকে একটা উপহার দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।